আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে আমি আনোয়ার হোসাইন। জাহাজ চলাকালীন সমূহে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন পানি অনেক কমে গেছে, কারণ শীতকাল চলে আসছে। একদম জাহাজ থেকেই নদীর পাড়ে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি ঘোড়া চলতেছে।
এই লোক আছে সামনে। হাফিজুর, এখন না সিগন্যাল দিয়ে না, বামে সামনে যেটা আছে ওটার বামে সিগন্যাল দেওয়া, ওটার বামে সামনে যেটা আছে ওটার বামে থাকবো।
ষাট মিনিট নেভার অফ, রাইট? তাহলে কেন অফ হবে সে? বাট why? তুমি দেখো নাই?
দাও সিগন্যাল দাও, সিগন্যাল দাও, ওটার সিগন্যাল দাও।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞ এবং সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন এই ব্রিজটা পাস করবো। এই যে এই সেই ব্রিজ, চাঁদপুর ব্রিজ, এটা পাস করবো অল্প কিছুক্ষণের ভিতরেই। এটা নিচ দিয়ে যাবে আমাদের জাহাজটা, এই ব্রিজের একবারে নিচ দিয়েই যাবে।
আগে আগে দেখো তো ব্রিজের নিচে আছে কিনা, আগে আগে দেখো।
তো দেখতে দেখতে থাকুন যে আমরা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি না, আমরা যাই পাই আসলে যতটুকু পাই তারপরেও আরো চাই। এই যে মানুষ ঘুমানোর জন্য খাট নাই, পালং নাই, সুটকেস নাই, বিটকেস নাই, তারপরেও তাদের মুখে হাসি দেখতে পাই। আর আমরা যারা ভালো আছি কিন্তু আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না যে আমরা ভালো আছি ভালো আছি। তো আমি আপনাদেরকে একদম ডিটেলস দেখানোর চেষ্টা করব, একেবারে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে মানুষের জীবন কত অসহায়, তারপরেও তারা নিজেদেরকে এত ছোট করে দেখে না।
দেখা যায় ক্লিয়ার?
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তো আপনারা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই যে এখানে যতগুলা নৌকা দেখতেছেন, এক একটা নৌকার ভিতরে এক একটা পরিবার, এক একটা নৌকার ভিতরে এক একটা ঘর। এটা বলার উদ্দেশ্য যে আল্লাহ পাক আমাদেরকে কত সুখে রাখছেন, তারপরেও আমরা খালি নাই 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 বলি। দেখেন, বিশ্বাস হয় না, প্রতিটা নৌকার ভিতরেই আপনার এক একটা পরিবার। আমি দেখাবো আপনাদেরকে প্রতিটা নৌকার ভিতর। এত সুন্দর একটা সময় ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে গেল।